নমস্কার বন্ধুরা, Happy Bhoj চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা তোমাদের দেখাবো তার জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি আধ কাপ মতো গরম জল, আর তার সঙ্গে দিয়েছি পরিমাণ মতো নুন। নুনটা জলের মধ্যে ভালো করে গুলে নেওয়ার পরে তার সঙ্গে দিলাম 300 থেকে 350 গ্রাম মতো ময়দা, আর দিলাম 25 থেকে 30 ml soybean oil. তারপরে আমি খুব ভালো করে এই তিনটে উপাদান মিশিয়ে নেব। প্রথমে আমি জল গরম আছে বলে চামচ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে মিশিয়ে নিয়ে তারপরে ভালো করে মেখে আমি একটা এরকম নরম ডো তৈরি করেছি। এই ডোটাকে আমি এখন 20 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 20 মিনিট হয়ে যাওয়ার পর দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি। তারপর আমি ময়দাটাকে আরও একবার ভালো করে মেখে নেব। তার জন্যে আমি আর একটু শুকনো ময়দা ওর ওপরে ছড়িয়ে দেব যাতে মাখতে সুবিধে হয়। এখন এই ময়দা থেকে আমি 4টে লেচি কেটে নেব। তারপর 4টে লেচিকেই বড় বড় করে আর পাতলা করে বেলে নেব।
দেখো আমার চারটে লেচি বেলা হয়ে গেছে। এখন আমি প্রথমে একটা রুটির ওপরে তেল ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে তেল ব্রাশ করব যাতে একটু জায়গাও ফাঁকা না থাকে। এরপর তার মধ্যে আমি ছড়িয়ে দিচ্ছি একটু ময়দা এবং তার উপরে আমি দিয়ে দিচ্ছি আরও একটা রুটি। এই রুটিটা দেওয়ার পর ওই আগের মতো পদ্ধতিতেই আমি একটু তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি আর তার মধ্যে ময়দা দিয়েছি। এইভাবে পরপর চারটে রুটি আমি একসঙ্গে রাখলাম এবং ওপরটা আমি আবার তেল ব্রাশ করে নেব। ওপরের দিকে ভালো করে তেল ব্রাশ করে নেওয়ার পর আমি এটা একটু উল্টে রেখে দেব। আর যে দিকগুলো একটু ছোট ছোট হয়ে গেছে সেগুলো টেনে টেনে সবগুলো সমান করে দেব এবং এই দিকটাও আমি আবার তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নেব এবং আগের মতোই ওই তেলের ওপরে কিছুটা ময়দা আমি ছড়িয়ে নেব। ছড়িয়ে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে আরও একটু বড় করে নেব। দেখো এইভাবে হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে আমি আরও একটু বড় করে নিয়েছি। এবার একটা ধারালো ছুরি দিয়ে আমি মোটামুটি 1 ইঞ্চি চওড়া রেখে এটাকে কেটে নেব। দেখো এইভাবে আমি কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে গেলে আমি প্রত্যেকটা অংশকে এইভাবে গোল গোল করে মুড়ে নেব, রোল করে নেব। রোল করার সময় লম্বা অংশগুলো আমি একটু টেনে টেনে বড় করে নেব এবং রোল করব। দেখো এইভাবে আমি রোল করে নিচ্ছি। আমার এই সম্পূর্ণ অংশটা থেকে আমি চারটে রোল করে নেব।
দেখো, এই রকম চারটে আমরা লেচি পেয়ে গেছি। এবার প্রত্যেকটাকে আমি একটু করে ময়দা ছিটিয়ে বেলে নেওয়ার চেষ্টা করব। খুব পাতলা করব না, আবার খুব মোটাও থাকবে না। মাঝারি থিকনেসের চারটে পরোটা আমি বেলে নেব। চারটে পরোটাই আমি বেলে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে তাওয়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে একটা একটা করে আমি পরোটা দেব আর এপিট ওপিট করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। দেখবে বারবার উল্টে পাল্টে ভাজবে, কেননা একদিকে বেশিক্ষণ থাকলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ভাজার সময় একটু চেপে চেপে দেবে, তাহলে কি হয়, পরোটাগুলো সুন্দর করে ফুলে ওঠে। উল্টে পাল্টে কিছুটা ভাজা হওয়ার পর আমি পরোটার দুদিকেই ভালো করে তেল ব্রাশ করে নেব। তারপর আরও কিছুটা সময় ভাজবো। এইভাবে উল্টে পাল্টে আরও 2-1 মিনিট ভাজবার পরে দেখব পরোটার গাগুলো ব্রাউন কালার হয়ে যাবে। এই যে দেখো কেমন সুন্দর পরোটার গাগুলো ব্রাউন কালার হয়ে গেছে, সেই জন্যে আমি এটা নামিয়ে নিলাম। আর এইভাবে আমি চারটে পরোটাই ভেজে নিলাম। এই যে এখন খাওয়ার জন্যে রেডি। পরোটার এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে, আর লাইক করতে ভুলো না। আর যদি মনে হয় রেসিপিটা তোমাদের ভালো লেগেছে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Happy Bhoj, ভালবেসে খাও।